যুক্তরাজ্যে ইমিগ্রেশন ব্যবস্থায় ব্যাপক কঠোর অবস্থানে বর্তমান সরকার। বিশেষ করে ইমিগ্রেশন আইনের ফাঁক ফোকরে অনেকে যুক্তরাজ্যে অবৈধভাবে আসার সুযোগ খুঁজেন এবং অনেকে এখানে স্থায়ী হওয়ার চিন্তা করেন। এক্ষেত্রে কিছু কিছু আইনজীবীর দিকেও আঙ্গুল তুলেছে হোম অফিস। হোম অফিস বলছে, অনেকে ভুয়া সার্টিফিকেট ব্যবহার করে লোকজনকে ইমিগ্রেশন বিষয়ক পরামর্শ দেয় এবং এর ফলে লোকজন প্রতারিত হয়। এক্ষেত্রে সরকার বেশ কিছু কঠোর পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছে এবং কী সে পদক্ষেপ সে বিষয়ে আমরা কথা বলবো ব্যারিস্টার তারেক বিন আজিজের সাথে, যিনি কমিউনিটির সুপরিচিত মুখ এবং যিনি দীর্ঘদিন ধরে এই আইন পেশায় জড়িত আছেন, মানুষকে পরামর্শ দিয়ে যাচ্ছেন ইমিগ্রেশন বিষয়ে। ধন্যবাদ তারেক বিন আজিজ ভাই আমাকে সময় দেওয়ার জন্য। এই যে পরিবর্তনের একটা কথা বলা হচ্ছে, বিশেষ করে যারা অ্যাডভাইস দেয় সেক্ষেত্রে যে সরকার কঠোর পথে হাঁটছে সে বিষয়টা যদি আপনি সবার জন্য বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে সরকার দীর্ঘদিন ধরেই, শুধু এই লেবার নতুন সরকার না, এর আগেও সবসময় ইমিগ্রেশনের যে অ্যাবিউজ সিস্টেমটা হয়, এটা প্রতিরোধের একটা প্রচেষ্টা ছিল। আপনি দেখবেন এর মধ্যে কিন্তু সরকার আগে যে ইমিগ্রেশন সার্ভিস রেগুলেশনের জন্য যে Office of the Immigration Services Commissioner, OISC, সেটাকে রিফর্ম করেছে। নাও এটা আইএএ, ইমিগ্রেশন অ্যাডভাইজরি অথরিটি। সরকার যেটা বলতে চাচ্ছে যে ইমিগ্রান্টরা যারা, they are the one of the vulnerable peoples in the society, right? এটা they have, for example, asylum seekers, they have traumatic incidents in their life. So তাদেরকে একটা গ্রুপ অফ পিপলস তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে টার্গেট করে এবং ন্যাচারালি ওই সিচুয়েশন থেকে তাদের পক্ষে এটা বাছাই করে কে ভালো বা কে রেগুলেটেড এই জিনিসটি সম্ভব হয় না। যার ফলে অতীতে সরকার যেটা দেখেছে তাদের বিভিন্ন মেকানিজমের মাধ্যমে যে যারা আপনার unregulated, even neither solicitor nor barrister or even not a OISC regulated adviser, এরকম এটাকে আপনার সহজ কথায় বলতে পারেন যারা মানে হিউম্যানকে নিয়ে যারা আদম ব্যবসার মতো একটা প্রতারণার ফাঁদ পেতে রাখে। তো এই বিষয়টিকে স্ট্রেংথেন করার জন্য সরকার বলছে যে তারা আইএএ এর মাধ্যমে নতুন কিছু পরিবর্তন আনতে চাচ্ছে, যে 15,000 পাউন্ড ফাইনের প্রভিশন, ক্রিমিনাল স্যাংশন তো আছেই যদি হিউম্যান ট্রাফিকিং এটা হয়। এবং আমি যেটা বলবো যে সত্যিকার অর্থে এরকম সিচুয়েশনে এটা আসলে সরকার যে পদক্ষেপটা নিতে যাচ্ছে এটা ভালো।
এটা কি পদক্ষেপ নিয়েছে? 15,000 জরিমানা করা হবে ওই ধরনের প্রতারককে।
জরিমানার প্রভিশন, জি, এবং ক্রিমিনাল স্যাংশনের ম্যাটার তো আগে থেকেই ছিল। সো যে জিনিসটা সরকারের এই বিষয়টা আসলে ওয়েলকামিং এই কারণে এটা আসলে এই ভালনারেবল যে সোসাইটি যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, শুধু শুধু আমাদের বাঙালি কমিউনিটি না, সারা পৃথিবীর সব জায়গা থেকে এই দেশে কিন্তু মানবাধিকার আর্টিকেল 8-এ, আর্টিকেল 3-তে, আর্টিকেল 2-তে মানুষ সহযোগিতা সাহায্য পায়। তো সরকারের এই প্রচেষ্টা হচ্ছে এই মানুষগুলো যেন প্রতারণার শিকার না হয়, এই মানুষগুলো যেন সত্যিকারের আইনি সহযোগিতার মাধ্যমে তাদের বক্তব্যগুলো সরকারের রেলিভেন্ট অথরিটির কাছে পরিষ্কারভাবে তুলে ধরতে পারে। ইন অ্যাডিশন আমি যেটা বলবো যে একটা জিনিস আমাদের সবারই করা উচিত, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, আপনারা যারা মিডিয়ায় আছেন আপনারা বলবেন যে মানুষ যখন লয়ার চুজ করবে আইদার তারা চেক করবে প্রিভিয়াস OISC তাদের ওয়েবসাইটে অথবা IAA নাও তাদের ওয়েবসাইটে যে তার এই লয়ার, তার এই ব্যক্তি আসলে ওখানে লিস্টেড রেগুলেটেড পারসন কিনা। যদি সলিসিটর হয়, সলিসিটরস রেগুলেটরি অথরিটির ওয়েবসাইটে গেলেই চেক করতে পারবে, it is very easy. যদি ব্যারিস্টার হয়, ব্যারিস্টার্স ওয়েবসাইটে গেলেই বার স্ট্যান্ডার্ড বোর্ডের ব্যারিস্টারের নাম এবং প্রোফাইল সেখানে থাকবে। যদি এর বাইরে কেউ হয় তখন সে কিন্তু সহজেই বুঝতে পারবে যে সে আনরেগুলেটেড এবং আমি তার কাছে আসলে নিরাপদ না। রেগুলেটেড হলে যেটা সুবিধা হচ্ছে যে তারা কিন্তু ওই লাইসেন্সধারী ব্যক্তির একটি দায়বদ্ধতা থাকে, তারা এই প্রোটেকশনটা পাবে। সে কারণে সরকারের এই আয়োজনকে এটাকে আমি সাধুবাদ জানাই এবং একই সাথে আপনাদের মাধ্যমে আমাদের কমিউনিটির মানুষদেরকে সচেতন করতে চাই, তারা যেন অবশ্যই তাদের লয়ার নির্ধারণ করবার পূর্বে এই তিনটি অথরিটির অবশ্যই তারা ওয়েবসাইটে চেক করবে।
চেক করে নেয়। আচ্ছা,
আরেকটি অথরিটি আছে যেটা সাইলেক্স চার্টার্ড লয়ার, তাদের যারা রেগুলেটেড তাদের ওয়েবসাইটে গেলেও তাদের লিস্ট কিন্তু পাওয়া যায়। এটা সিম্পলি গুগলে নাম লিখে সার্চ দিলেই you can find it. So the first thing they will take actions কমিউনিটির সকলে, যে তারা লয়ার নির্বাচনের ক্ষেত্রে আইদার IAA, SRA, এফসাইলেক্স অথবা বার স্ট্যান্ডার্ড বোর্ডের ওয়েবসাইটে চেক করবে। Thank you.
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, যারা এখানে ইমিগ্রেশন সংক্রান্ত কোনো জটিলতায় পড়বেন তারা যদি কোনো আইনজীবীর পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই এইসব অথরিটি যেগুলো রয়েছে, আইনজীবীদের যে বডিগুলো রয়েছে যাদের মাধ্যমে তারা রেগুলেটেড, সেসব ওয়েবসাইটে গিয়ে চেক করবেন যে ওই ব্যক্তি আসলে রেগুলেটেড কিনা। পাশাপাশি সরকার যে পরিকল্পনাটি করছে বর্ডার অ্যান্ড অ্যাসাইলাম বিলে, সেটি হচ্ছে যদি কেউ প্রতারণার মাধ্যমে ইমিগ্রেশন অ্যাডভাইস দেয় তাহলে 15,000 পাউন্ড পর্যন্ত ফাইন করা হবে এবং 2 বছরের জেলের যে বিধান সেটি তো রয়েছেই। সুতরাং আপনারা যারা ইমিগ্রেশন অ্যাডভাইস নেবেন আপনারা অবশ্যই সতর্কতার সহিত দিবেন। Sarwar Hossain, Top News, London.